হ্যালো বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন শাকসবজির নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো বেগুন। বেগুনকে ইংলিশে বলে ব্রিঞ্জাল। বেগুনকে ইংলিশে কি বলে? ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে বেগুন। ব্রিঞ্জাল মানে বেগুন। এটা হলো কুমড়ো। কুমড়োকে ইংলিশে বলে পামকিন। কুমড়োকে ইংলিশে কি বলে? পামকিন। পামকিন মানে কুমড়ো। পামকিন মানে কুমড়ো। এটা হলো ব্রকলি। ব্রকলিকে ইংলিশে বলে ব্রকলি। ব্রকলিকে ইংলিশে কি বলে? ব্রকলি। ব্রকলি মানে ব্রকলি। এটা হলো টমেটো। টমেটোকে ইংলিশে বলে টমেটো। টমেটোকে ইংলিশে কি বলে? টমেটো। টমেটো মানে টমেটো। এটা হলো আলু। আলুকে ইংলিশে বলে পটেটো। আলুকে ইংলিশে কি বলে? পটেটো। পটেটো মানে আলু। পটেটো মানে আলু। এটা হলো ফুলকপি। ফুলকপিকে ইংলিশে বলে কালিফ্লাওয়ার। ফুলকপিকে ইংলিশে কি বলে? কালিফ্লাওয়ার। কালিফ্লাওয়ার মানে ফুলকপি। কালিফ্লাওয়ার মানে ফুলকপি। এটা হলো ক্যাপসিকাম। ক্যাপসিকামকে ইংলিশে বলে ক্যাপসিকাম। ক্যাপসিকামকে ইংলিশে কি বলে? ক্যাপসিকাম। ক্যাপসিকাম মানে ক্যাপসিকাম। এটা হলো বাঁধাকপি। বাঁধাকপিকে ইংলিশে বলে ক্যাবেজ। বাঁধাকপিকে ইংলিশে কি বলে? ক্যাবেজ। ক্যাবেজ মানে বাঁধাকপি। ক্যাবেজ মানে বাঁধাকপি। এটা হলো গাজর। গাজরকে ইংলিশে বলে ক্যারট। গাজরকে ইংলিশে কি বলে? ক্যারট। ক্যারট মানে গাজর। ক্যারট মানে গাজর। এটা হলো পালং শাক। পালং শাককে ইংলিশে বলে স্পিনাচ। পালং শাককে ইংলিশে কি বলে? স্পিনাচ। স্পিনাচ মানে পালং শাক। স্পিনাচ মানে পালং শাক। এটা হলো পেঁয়াজ। পেঁয়াজকে ইংলিশে বলে অনিয়ন। পেঁয়াজকে ইংলিশে কি বলে? অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ। অনিয়ন মানে পেঁয়াজ। এটা হলো ঢেঁড়স। ঢেঁড়সকে ইংলিশে বলে লেডিস ফিঙ্গার। ঢেঁড়সকে ইংলিশে কি বলে? Ladies finger. Ladies finger মানে ঢেঁড়স।
এটা হলো মাশরুম। মাশরুমকে ইংলিশে বলে মাশরুম। মাশরুমকে ইংলিশে কি বলে? মাশরুম। মাশরুম মানে মাশরুম। এটা হলো রসুন। রসুনকে ইংলিশে বলে গার্লিক। রসুনকে ইংলিশে কি বলে? গার্লিক। গার্লিক মানে রসুন। গার্লিক মানে রসুন। এটা হলো মরিচ। মরিচকে ইংলিশে বলে চিলি। মরিচকে ইংলিশে কি বলে? চিলি। চিলি মানে মরিচ। চিলি মানে মরিচ। এটা হলো পটল। পটলকে ইংলিশে বলে পয়েন্টেড গোর্ড। পটলকে ইংলিশে কি বলে? Pointed gourd. Pointed gourd মানে পটল। পয়েন্টেড গোর্ড মানে পটল। এটা হলো মিষ্টি আলু। মিষ্টি আলুকে ইংলিশে বলে সুইট পটেটো। সুইট পটেটো মানে মিষ্টি আলু। সুইট পটেটো মানে মিষ্টি আলু। এটা হলো করলা। করলাকে ইংলিশে বলে বিটার গোর্ড। করলাকে ইংলিশে কি বলে? Bitter gourd. Bitter gourd মানে করলা। বিটার গোর্ড মানে করলা।